সেই ইবাদত যদি কোনো গায়রুল্লাহর জন্য করা হয়, আর যেই গায়রুল্লাহকে ইবাদত করা হচ্ছে সে গায়রুল্লাহ যদি এই ইবাদত গ্রহণ করার ক্ষেত্রে নিজে সম্মত থাকে, তাহলে সেই গায়রুল্লাহকে বলা হবে তাগুত। যেরকম কোন মানুষ যদি আরেকজন মানুষকে সেজদা করে, পূজা করে, আর সেই মানুষটা যদি এই পূজার উপর সন্তুষ্ট থাকে, সম্মত থাকে, তাহলে সেই ব্যক্তিকে বলা হবে তাগুত। মূর্তিকে তাগুত বলা হয়। যে সমস্ত মূর্তির পূজা করে মানুষ, সেই মূর্তিগুলো তাগুত। মূর্তিগুলো তাগুত কেন? কারণ যে ইবাদত একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত ছিল, কিছু মানুষ আল্লাহর পরিবর্তে মূর্তির ইবাদত করে, মূর্তির পূজা করে, এই জন্য মূর্তিগুলো হলো তাগুত। তো তাগুত তাকে বলা হয় যে বা যাকে আল্লাহর স্থানে, আল্লাহর আসনে বসানো হয়, তাকেই বলা হয় তাগুত। ইবাদত যেমন আল্লাহর জন্য একচ্ছত্রভাবে আল্লাহর নির্ধারিত আসন, ঠিক তেমনি ভাবে নিরঙ্কুশভাবে আইন তৈরি করা, প্রশ্নহীনভাবে আইন তৈরি করা, যে আইনের উপর কেউ প্রশ্ন তুলতে পারবে না, যে আইন নিয়ে কেউ দ্বিধাদ্বন্দ্ব প্রকাশ করতে পারবে না, যে আইনের ব্যাপারে কারো কোনো কথা গ্রহণযোগ্য হবে না, এইভাবে চূড়ান্তভাবে আইন তৈরি করার একমাত্র অধিকার কার? চিৎকার করে বলেন, চূড়ান্তভাবে যে কোনো আইন তৈরি করবার চূড়ান্ত প্রশ্নহীন ক্ষমতা একমাত্র কার? এটাকেই বলা হয় আল্লাহ পাকের হাকিমিয়ত। যে সকল বিশ্বাসে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতে হয়, সেখানে ইবাদতের ক্ষেত্রে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতে হয়, নাহলে মানুষ একত্ববাদী হতে পারে না। আইন তৈরি করার ক্ষেত্রে আল্লাহ পাকের তাওহীদ ফিল হাকিমিয়্যাহ, আইন তৈরি করার আল্লাহর একত্ববাদকে বিশ্বাস না করলে একজন মানুষ হাজার রাকাত নামাজ পড়তে পারে, শতবার হজ করতে পারে, লক্ষ কোটি টাকা দান খয়রাত করতে পারে, কিন্তু আইন করার ক্ষেত্রে, আইন তৈরির ক্ষেত্রে চূড়ান্তভাবে প্রশ্নহীনভাবে এক আল্লাহর একত্ববাদকে বিশ্বাস না করলে ইমানদার হতে পারে না। সুতরাং তাওহীদ ফিল হাকিমিয়্যাহ খুব ভালো করে বুঝবেন।